আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ভাই জানতে চান যে আমাদের পেইড কোর্সে কি কি থাকে, WPR যে পেইড কোর্সটা আমরা করাই সেখানে কি কি থাকে। তো আসলে পেইড কোর্স আমরা যেভাবে করাই ইনশাল্লাহ বাংলা ভাষায় এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলা ভাষায় এর থেকে ভালো কোর্স আপনি বিশেষ করে WPR বা সেফটি রিলেটেড এর থেকে ভালো কোর্সের যে সেবাটা আসে ইনশাল্লাহ আমাদের থেকে ভালো কেউ আপনাকে দিতে পারবে না। তার কারণ যদি একটু বলি, সেটা হচ্ছে আপনি পাবেন 500 অর্থাৎ 500 মাল্টিপল চয়েস কোশ্চেন, MCQ যেটাকে বলা হয়, ফর WPR exam. অর্থাৎ আরামকো বা অন্য কোনো সেন্টারে যদি আপনি থার্ড পার্টির মাধ্যমে এক্সামটা দেন বা পৃথিবীর যেখানেই দেন, ইনশাল্লাহ আমাদের স্টুডেন্ট কিছুতেই ফেল করবে না। দেখেন, the question will definitely come 100% in the exam. আমরা যেটা আপনাকে পড়াবো সেটা 100% পরীক্ষায় আসবে, এর বাইরে একটিও প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। অর্থাৎ 500 মানে বুঝতেই পারছেন, 500 মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। আর সবচাইতে সুন্দর একটা বিষয় হচ্ছে, আপনাদেরকে আমি একটু দেখাই, এখানে আমরা টোটাল 20টা টপিক সিলেক্ট করেছি, এর বাইরে অবশ্যই প্রশ্ন আসবে না, এটা ইম্পসিবল একটা ব্যাপার। এই 20টার মাঝে প্রত্যেকটা টপিক, সাপোজ এই যে ওয়ার্ক পারমিট টাইপস একটা টপিক, তো এখান থেকে 25টা মাল্টিপল কোশ্চেন আপনার আমরা তৈরি করেছি। এভাবে টোটাল আপনার কয়টা দেখি, টোটাল 20টা টপিক আছে, 20টা থেকে প্রত্যেকটা থেকে 25টা করে MCQ তৈরি করেছি, তার মানে আপনার টোটাল 500, 500, এর বাইরে আপনার প্রশ্ন আসবেই না। তো এটা আপনি পাবেন। আমরা সম্পূর্ণভাবে ছাত্রদের সুন্দর করে বুঝিয়ে দিয়ে থাকি। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যখন ভাইবা ফেস করবেন, জব ভাইবা, আপনি তো পাশ করলেন ঠিক আছে, কিন্তু জবের ক্ষেত্রে তো আপনাকে ভাইবা দিতে হবে, সেটা কিভাবে দিবেন তার জন্য আপনাকে একটু দেখাই। সেটা হচ্ছে এটা আপনি 200+ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার পাবেন। অর্থাৎ ভাইবা জগতে আপনার যত ধরনের প্রশ্ন আছে এবং কিভাবে অ্যান্সার করতে হয় এই সেফটির জন্য বা WPR এর জন্য, আপনি এটা ইনশাল্লাহ পারবেন।
তো এখানে আমরা টোটাল 20টা টপিক করেছি। 20টা টপিক থেকে আমরা ওই কোশ্চেনগুলো নিয়েছি যেন আমাদের স্টুডেন্টরা কোনোভাবেই যেন আপনার ফেল না করে। হ্যাঁ, এখানে একটা বিষয় দেখেন, এগুলা মনোযোগ দিয়ে পড়লে সেফটির জগতে জানার মতো কিছুই বাকি থাকবে না ইনশাল্লাহ। আসলে এটা তৈরি করা, ম্যানেজ করা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তৈরি করা। So that was not easy for me. এটা একদমই আমার জন্য সহজ ছিল না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি আমাদের স্টুডেন্টের সঙ্গে। তো এটাই ছিল আমার পেইড ভার্সনের খুঁটিনাটি। তো তারপরেও যদি কিছু বুঝতে না পারেন, আরেকটা বিষয় ফি এর কথা বলি। আমি বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে তার থেকে ভালো সার্ভিস দিয়ে অবশ্যই আমার ফি তাদের থেকে অনেক কম। আমি চাই যে মিডল ইস্ট, বিশেষ করে মিডল ইস্টে যেসব ভাইরা আছে, আমাদের বাংলাদেশি ভাইরা সাধারণত আপনার এই লো লেভেলে মানে অ্যাজ এ ওয়ার্কার হিসেবে কাজ করে, তো একটু হাই লেভেলে কাজ করতে চিন্তা ভাবনা করে না। তো আসলে এখন থেকে চিন্তা ভাবনা করা উচিত। আমি চাই যে তারা আরও এগিয়ে যাক, আরও একটু উচ্চ লেভেলে কাজ করুক। তো এই জন্যই আসলে অনেক কথাই বলে ফেললাম। তো তারপরে যদি কোনো ভাই কিছু বুঝতে না পারেন অবশ্যই মেসেজ করবেন। তো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।